নিউজিল্যান্ডে Bangladesh cricket team T twenty series আর হারতে পারবে না। হয় বাংলাদেশ টিম এখান থেকে টি টোয়েন্টি সিরিজটা জিতবে, তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা জিতে, আর না হলে ড্র হবে। তার কারণ বন্ধুরা, আজকে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা বৃষ্টির কারণে বাতিল হয়ে গেল, যেখানে বাংলাদেশ কিন্তু একটা ভালো স্টার্ট পেয়েছিল। টস জিতে যেমনটা টি টোয়েন্টি ম্যাচে হয় যে প্রথমে ফিল্ডিং নেয়, বাংলাদেশ ঠিক তেমনটাই করেছিল নাজমুল হোসেন শান্ত। এগারো ওভার পর্যন্ত খেলা গিয়ে যেখানে আমরা দেখেছিলাম যে বাংলাদেশ বা নিউজিল্যান্ড বাহাত্তর রান করেছিল দুই উইকেট হারিয়ে। এগারো ওভারে বাহাত্তর রান দেওয়া, তার মানে কিন্তু বাংলাদেশ দেখতে গেলে অনেক ভালো বোলিং করেছিল। আমরা যদি শরীফুলের কথা বলি, আমরা যদি তানজিবের কথা বলি, আমরা যদি ওদিকে ইয়ং বলার রিসাদের কথা বলি, সেই প্লেয়ারটা কিন্তু অনেক ভালো বল করেছে। তিন ওভার বল করে বন্ধুরা আজকে মাত্র দশটা রান দিল। মোস্তাফিজুর রহমান সেও কিন্তু ভালো বল করেছিল। ওভারঅল এগারো ওভারে বাহাত্তর রান দেওয়া মানে বাংলাদেশ বেশ ভালোই ম্যাচের মধ্যে ছিল, কিন্তু হয়তো ভাগ্য আজকে বাংলাদেশ টিমের সাথে ছিল না, যেই কারণে বৃষ্টির কারণে ম্যাচটা বাতিল হয়ে গেল। আর এখন বাংলাদেশকে টি টোয়েন্টি সিরিজ জিততে গেলে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের অপেক্ষা করতে হবে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা হয়তো বাংলাদেশ আরও ভালো বোলিং করে ম্যাচটা আগে থেকে তো বলা যায় না, যার কারণ কি হতে না কি হয়, তার কারণ আমরা জানি যে টি টোয়েন্টি ক্রিকেট যখন তখন ঘুরে যায়। কিন্তু এগারো ওভার ওভার হিসেবে দেখতে গেলে আজকে কিন্তু বাংলাদেশ বেশ ভালোই শুরু করেছিল, কিন্তু বৃষ্টি বাংলাদেশ টিমকে আজকে সিরিজ জিততে দিল না। আর এখান থেকে কিন্তু বাংলাদেশ সিরিজটা আর হারতে পারবে না, হয় ড্র হবে আর না হলে বাংলাদেশ সিরিজটা জিতবে। এখন তৃতীয় টি টোয়েন্টির অপেক্ষায় বাংলাদেশ ক্রিকেট ফ্যানেরা বসে থাকবে, তার কারণ আজকে তো হলো না। আজকে অনেক অপেক্ষা করার পরেও বৃষ্টি থামার নাম নিচ্ছিল না, সেই কারণেই ম্যাচটা বাতিল করে দেওয়া হলো। আর এখন সবার নজর থাকবে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে।